শিলিগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি আছেন সায়ন্তন বসু, উত্তরবঙ্গ জোনের অবজারভার এবং আমাদের সাধারণ সম্পাদক, এবং শ্রীরূপাদি আছেন আমাদের কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট এবং মালদা থেকে উনি প্রার্থী ছিলেন। আছেন দীপেন্দা আছেন, সবাই চেনেন। উত্তরবঙ্গ আমাদের একটা প্রাণের জায়গা এবং আমরা জানি উত্তরবঙ্গ মানেই আমরা দার্জিলিং আমাদের পশ্চিমবঙ্গের মুকুট বলি আমরা এটাকে। এবং উত্তরবঙ্গের টানে বারবারই উত্তরবঙ্গ আসি উত্তরবঙ্গবাসীর জন্য। এবং আজকে এবারের এই আশা, আপনারা জানেন যে কিছুদিন আগে লোকসভা এবং রাজ্যসভায় কৃষক বিল 2020 কৃষকদের স্বার্থে কৃষক আইন পাস হয়েছে এবং সেটা কার্যকরী হয়েছে। এবং তারপরেই আমরা সারা বাংলা জুড়ে আমরা কৃষক সুরক্ষা পদযাত্রা করেছি। গত 10 দিন ধরে আমাদের কৃষক সুরক্ষা পদযাত্রা চলেছে। প্রায় 294টা বিধানসভার মধ্যে আমরা প্রায় 270টা বিধানসভায় আমরা কৃষক সুরক্ষা পদযাত্রা করেছি। তার মধ্যে উত্তরবঙ্গ আমাদের যে 54টা বিধানসভা আছে তার মধ্যে আমরা 50টা বিধানসভায় আমরা কৃষক সুরক্ষা পদযাত্রা করেছি। এবং পশ্চিমবঙ্গে প্রায় 12 লক্ষের বেশি কৃষক পরিবার, ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী ও কৃষকের পরিবারের সাথে মানে কৃষক আছেন এবং তারা আমাদের এই পদযাত্রায় সামিল হয়েছিলেন। এবং তৃণমূলের সরকার লোকসভায় রাজ্যসভায় কৃষক বিল পাশ হওয়ার পরে পরেই যেন মনে হচ্ছে আগে থেকে তৈরি করে রেখেছিলেন যে কি করে এটাকে মিথ্যে ভুল বোঝাবো কৃষকদের স্বার্থে, রাস্তায় নেমে পড়েছিলেন এবং কৃষকদের বিরোধী এই বিল এই বলে প্রচার শুরু করেছিলেন, কিন্তু খুব একটা ধোপে টেকেনি। কারণ যেভাবে কৃষকরা মোদিজির হাত ধরেছেন, মোদিজির পাশে থেকেছেন, বাংলার কৃষকরা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকেছেন, এই আইনের সাথে থেকেছেন, সেখানে এরাও মানে ভুল বোঝানোর জন্য রাস্তায় নেমেছেন, কিন্তু পরবর্তীকালে সবাই ঘরে ঢুকে গেছেন, বুঝে গেছেন যে কৃষকরা আর পশ্চিমবাংলায় তৃণমূল সরকারের সাথে নেই। কারণ তৃণমূল সরকার কৃষকদের সঙ্গে যে 10 বছর ধরে যে ব্যবহার করেছেন, যেভাবে সিঙ্গুরের আন্দোলন করে, যেভাবে স্বপ্ন দেখিয়ে শিল্প চাই না কৃষি চাই বলে যেভাবে মানুষকে স্বপ্নটাকে দুঃস্বপ্ন তৈরি করেছিলেন যে আগামী 10 বছরেও কৃষকদের জন্য কিছু করতে পারেননি, কিষাণ সম্মান নিধি যে 12,000 টাকা সেটাও দেননি, সারা দেশের কৃষকদের কাছে গেছে কিন্তু পশ্চিমবাংলার কৃষকদের নাম পাঠায়নি বলে যায়নি, সেখানে উত্তরবঙ্গের কৃষকরাও সামিল আছেন। তো তারা নানাভাবে চেষ্টা করেছিল কিন্তু খুব একটা লাভ পায়নি, কারণ কৃষক সুরক্ষা পদযাত্রার মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছেছি এবং আমাদের কর্মসূচি খুব সফল হয়েছে। এবং আগামী দিন আমাদের আবার আরেক দফায় আমাদের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। আগামী 13 তারিখ থেকে আমরা 13, 14, 15 আমরা শুনুন চাষি ভাই, মানে চাষিদের কাছে, কৃষকদের কাছে কত আন্তরিকতার মাধ্যমে আমরা শুনুন চাষি ভাইদের জন্য আমরা আকাশবাণীতে প্রোগ্রাম শুনতাম ছোটোবেলায়, চাষি ভাইদের নিয়ে প্রোগ্রাম হতো এবং চাষি ভাইদের সমস্যার কথা, চাষি ভাইদের চাষকে কীভাবে আরও উন্নত করা যাবে তাই নিয়ে আমরা ছোটোবেলায় রেডিওতে শুনতাম। এবং সেই চাষি ভাইদের জন্যই প্রধানমন্ত্রী যে আইন তৈরি করেছেন, আমরা শুনুন চাষি ভাইয়ের মাধ্যমে আমরা 13, 14, 15 আমরা বাংলার বিভিন্ন জায়গায়, যেহেতু উত্তরবঙ্গে আছি, উত্তরবঙ্গের কথা বিশেষ করে বলবো যে আমরা বিভিন্ন জায়গায় যেখানে চাষবাস ক্ষেত আছে সেখানে আমরা প্রত্যেকটা জায়গায় চাষি ভাইদের সঙ্গে দেখা করব, কৃষকদের সঙ্গে দেখা করব, ছোট ছোট কৃষকদের ছোট ছোট বৈঠক হবে, আমরা তাদের পরিবারের সঙ্গে দেখা করবো এবং তাদের সমস্যা কী আছে সেটা জানবো। কারণ সমস্যার সমাধান তো একবারে হয় না এবং 10 বছরে যা কৃষকদের অবস্থা করে দিয়েছে, সমস্যার সমাধান করতে তো সময় লাগবেই। তাদের সমস্যার সমাধানের কথা শুনবো, সমস্যার কথা শুনবো এবং কৃষক আইনে মোদিজি কী কী করেছেন তাদের কৃষকদেরকে বোঝাবো। এবং আমাদের লিফলেটও তৈরি করেছি আমরা কৃষক সুরক্ষার জন্য, আমরা সেই লিফলেট দেবো এবং কৃষকদের সাথে বসে আমাদের সবাই যারা রাজ্য এবং জেলা নেতৃত্ব আছেন, মণ্ডলের যারা রয়েছেন, শক্তি কেন্দ্রের যারা রয়েছেন, বুথের যারা রয়েছেন, সবাই এই কৃষক সুরক্ষায় ছোটো ছোটো চাটাই মাদুর বৈঠক হবে। এবং 13, 14, 15 আমাদের বাংলার সকল কার্যকর্তারা আমরা এই বৈঠকে সামিল হব। এবং আপনারা দেখতে পাবেন উত্তরবঙ্গও হবে, আপনার জলপাইগুড়িতে পাট চাষি আছে, আপনার মালদায় আম চাষি আছে, ভুট্টা আছে, আলু আছে, আরও অনেক কিছু আছে। চাষিদেরকে একসাথে করা, চাষিদেরকে সঠিক পথটা দেখিয়ে দেওয়া যে আইনটা আপনাদের জন্যই হয়েছে, সেই অধিকার আপনাদের আছে, সেটা আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব। বাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই ঘরে ঘরে পৌঁছবো। 13, 14, 15 আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। এবং 16 তারিখে আমরা 16ই অক্টোবর আমরা প্রত্যেকটা শক্তি কেন্দ্র, পশ্চিমবাংলায় 14,000 আমাদের শক্তি কেন্দ্র আছে, আমরা 14,000 শক্তি কেন্দ্রে একদিনে আমরা প্রত্যেকটা জায়গায় হাট মিটিং করব, মানে যেটাকে স্ট্রিট কর্নার আপনারা বলেন, সেটা করব। কৃষকদের যেগুলো হাটে বাজারে যেটা রয়েছে, আমরা এটা নাম দিয়েছি কৃষকের স্বার্থে আমরা হাটে বাজারে, মানে কৃষকদের স্বার্থে আমরা তাদের হাটে তাদের বাজারে গিয়ে পৌঁছবো। এবং প্রত্যেকটা শক্তি কেন্দ্রে একদিনেই আমরা 14,000 শক্তি কেন্দ্রে আমাদের স্ট্রিট কর্নার বা ছোট ছোট মিটিং আমরা পথসভা আমরা করব হাটে বাজারে। এছাড়া 13, 14, 15 হয়ে গেল শুনুন চাষি ভাই, এবং 16 তারিখ কৃষকের স্বার্থে আমরা হাটে বাজারে আমরা এই কর্মসূচি নিয়েছি। এবং 18, 19, 20 আমরা কর্মসূচি নিয়েছি যে বিভিন্ন যে চাষিরা রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে যে চাষিরা রয়েছেন তাদেরকে নিয়ে একটা কনভোকেশন মতন করা হবে, সেমিনার মতন করা হবে, সেটা নিয়ে সায়ন্তনদা বলবেন। এই বিভিন্ন জায়গায় আমাদের উত্তরবঙ্গে যে চাষগুলো সবসময় হয়ে থাকে সেই চাষিদের একসাথে করে নিয়ে, যেমন ধরুন মালদাতে যদি আমরা আমের জন্য আমরা পৃথিবী বিখ্যাত মালদার আম চাষিরা আম ফলায়, সেই আম বাইরে যাচ্ছে এবং তাদের গুরুত্ব ছাড়া আমরা কখনো ভাবতেই পারি না। সো চাষিদের যদি আমরা হাত শক্ত না করি তো আমরা বাংলার মানুষ শক্ত হতে পারবো না। আমরা সোনার বাংলা তৈরি করব বলি, কিন্তু সোনার ফসল যদি আমরা না পাই তাহলে আমরা কি করে সোনার বাংলা তৈরি করবো? আর সোনার ফসল তৈরি করতে গেলে চাষিদেরকে সেই সুরক্ষা দিতে হবে, চাষিদেরকে সেই অধিকার দিতে হবে এবং তবেই চাষিরা সোনার ফসল তৈরি করতে পারবে। এবং মমতা ব্যানার্জি তৃণমূল সরকার চাষিদেরকে পরাধীন করে রেখেছিল এবং বিভিন্ন জায়গায় ফোঁড়েদের এত দাপাদাপি, দালালদের দাপাদাপি, কালোবাজারিদের দাপাদাপি অনবরত চলছিল এবং সেটা এক ধাক্কায় বন্ধ করে দিয়েছেন মোদী সরকার। এবং তাই জন্য মমতা ব্যানার্জি পথে নেমেছিলেন কালোবাজারিদের জন্য, ফোঁড়েদের জন্য। চাষিরা সেটা টের পেয়ে গেছিলো, চাষিরা বুঝতে পেরেছে যে চাষিদের হাতটাকে খুলে দেওয়া হয়েছে, চাষিরা বিভিন্ন জায়গায় ডাইরেক্ট তারা ব্যবসা করতে পারবে, সেই জন্য মিডলম্যান লাগবে না, তারা অনলাইনের মাধ্যমে, শপিংয়ের মাধ্যমে, তারা ট্রেন্ডিংয়ের মাধ্যমে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন এবং ব্যবসায়িকের সঙ্গে, খদ্দেরের সঙ্গে চাষিদের ডাইরেক্ট লিঙ্ক করিয়ে দিয়েছেন উনি। এবং ডাইরেক্ট করে দেওয়াতে উনি মানে কোনো চাষি যদি তার চাষ ক্ষেতের বাইরে যদি সেখানে বসেও সে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে, এমনকি উত্তরবঙ্গ থেকে কলকাতা, উত্তরবঙ্গ থেকে অন্য রাজ্য, আসাম বলুন, যে কোনো জায়গায় বলুন, আপনারা মানে যেতে পারবে, চাষিরা বিক্রি করতে পারবে ফসল। এবং সেখানে যে ইন্টারস্টেটের একটা নানা রকমের আইন ছিল, নানা রকমের একটা বাঁধন ছিল, সেটাকেও খুলে দেওয়া হয়েছে। এবং এখানে কৃষকরা যে দাম কৃষকরা নিজেরা নির্ধারিত করবে সেই দামেই কৃষকরা বিক্রি করতে পারবে। এখানে তার জন্য তাদের ফোড়েদেরকে 2 টাকা দেওয়া, একে 1 টাকা দেওয়া, একে 50 পয়সা দেওয়া, এই করতে করতে নিজের কাছে কিছুই থাকে না, তারপরে চাষি আত্মহত্যা করে, মানে সেইটা আর থাকবে না। তো এটা একটা বড় প্রয়াস এবং আমরা পশ্চিমবাংলার মানুষ আমরা বুঝেছি যে চাষিদের এতদিন ধরে কি দুর্দশার চিত্র হয়েছিল এবং আমরা একটা কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচির মাধ্যমে, এই কর্মসূচি আমাদের এখন নেওয়া হয়েছে, আগামী দিনে এই কর্মসূচি আমাদের নির্বাচন অবধি তো চলবেই, কারণ চাষিদেরকে ক্ষমতা দেওয়া, চাষিদেরকে অধিকার দেওয়া, এটাই আমাদের প্রধান লক্ষ্য। নরেন্দ্র মোদীজিও তাদের জন্য ভেবেছে। এবং 13, 14, 15 শুনুন চাষি ভাই, 16 তারিখে কৃষকের স্বার্থে আমরা হাটে বাজারে প্রত্যেকটা শক্তি কেন্দ্রে হবে এবং 18, 19, 20 আমরা বাংলার কয়েকটা 10-15টা জায়গায় আমরা চাষিদেরকে নিয়ে সেমিনার টাইপের করবো এবং বিভিন্ন ব্যক্তিত্ব যাবেন সেখানে, যারা আরও ভালো করে চাষিদের ব্যাপারগুলো বোঝেন, জানেন, তারা সেই বিষয়ে বক্তব্য রাখবেন এবং চাষিদের আরও কী কী সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা শুনবো এবং আগামী দিনে সেটা আমরা আমাদের যিনি কৃষিমন্ত্রী আছেন তাদেরকে জানাবো এবং তাদেরও সেই জায়গা থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে তা সেটা যেন সুরাহা হয় সেটাও আমরা চেষ্টা করব। এই।